আল্লাহ সূরা কাওছার অবতীর্ণ করলেন। আবার সূরা কাউসারে শানে নজুলটা মনে পড়ে গেল, আপনাদেরকে শোনাইয়া দিয়ে যাই। পৃথিবীর বিখ্যাত তাফসীরের কিতাব তাফসীরে মাযহারিতে আল্লামা ইমাম সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি লিখলেন, পৃথিবীর বিখ্যাত তাফসীরের কিতাব তাফসীরে বাইজাবি শরীফের ভিতরে আল্লামা নাসিরউদ্দিন বাইজাবি রহমাতুল্লাহি আলাইহি লিখলেন, তাফসীর রুহুল মাআনির ভিতরে আমার প্রাণের ভাইয়েরা আল্লামা ইমাম মাহমুদ আলুসি আল বাগদাদি আল হানাফি রহমাতুল্লাহি আলাইহি লিখলেন, তাফসীরে কানজুল ঈমানের ভিতরে আলা হযরত আহমদ রেজা খান ফাজল বেরলভী রহমাতুল্লাহি আলাইহি লিখলেন, সমস্ত তাফসীরের কিতাব যা আছে মোটামুটি 32টা তাফসীরের কিতাব যদি আপনারা ঘাটেন, আমি অদম দেখার সুযোগ হয়েছে, দেখলাম সূরা কাউসারের তাফসীর লিখতে যাইয়া লিখলেন অনেকগুলো বিষয়, অনেকগুলো কারণ এই সূরা কাওছার নাযিল করার। তার মধ্যে একটা কারণ হলো আবার নবীজি মায়ার নবীজির শেষ ছেলে সন্তান, আবার মায়ার নবীজির সর্বশেষ ছেলে সন্তান, নাম হলো আবুল কাসেম। আবুল কাসেম আমার নবীজির শেষ ছেলে সন্তান ছিলেন। উনি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেলেন। উনি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেলেন। বাবার সামনে সন্তান দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, সন্তানের লাশ পিতার কাঁধে এর চাইতে ভারী বুঝি আর কিছুই হতে পারে না। আবার নবীজির মনটা বড় খারাপ, আবার নবীজি চোখের পানি ফেলে কান্না করতে লাগলেন। আল্লাহ আমার আল্লাহ দেখলেন বন্ধু আমার হাবিবুল্লাহ আমার রহমাতুল্লিল আলামিন আমার মন খারাপ, চোখের পানিগুলি চেড়ে চেড়ে কান্না করে। কাফিররা, মক্কার বড় বড় কাফিররা বলতে লাগলো, মুহাম্মদের ছেলে সন্তান টিকে না, দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়। মুহাম্মদ লেজ কাটা, মুহাম্মদ লেজ কাটা হয়ে গেছে, নির্বংশ হয়ে গেছে। এক একটা কথা যেন রসুলের অন্তরের ভিতরে তীরের মতো বিনতেছিল।
আল্লাহ, আমার একটা পুত্র সন্তান দুনিয়ার জমিনের মধ্যে থাকলো না। আবার মাওলা, আবার নবীজি চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছিল। আবার নবীজির চোখের পানি দেখে হযরত ওমর পাগলের মতো হয়ে গেল। এমন একটা অবস্থা আল্লাহ জানায় দিতেছে, জিব্রাইল রে, যে বন্ধুর কারণে আমি দুনিয়া বানাইলাম, যে বন্ধুর প্রেমের কারণে আমি এই আসমান বানাইলাম, আমি জান্নাত জাহান্নাম বানাইলাম, আমি সমস্ত কিছু বানাইলাম, আমি দুনিয়ার সব সহ্য করতে পারি রে জিব্রাইল, আমার বন্ধুর চোখের পানি আমি সহ্য করতে পারি না। এমন সারা জীবন উম্মত বইলা কাঁদিল, সারা জীবন বলি নাই মায়ার নবী খবরে, আপনিও না বইলা যায় মোদের, আপনি না বইলা। আমার নবীজির চোখের পানি গুলি ছেড়ে ছেড়ে কান্দে। আল্লাহ, আমারে সত্যি বুঝি তুমি লেজ কাটা বানাইলা, আবার একটা সন্তানও তুমি দুনিয়া জমিনে রাখলা না। আমার আল্লাহ বলে দিতেছে, বন্ধু জিব্রাইল যাও, আবার বন্ধুরে যায় বলো, আমার বন্ধুরে যায় বলো, তুমি বন্ধুরে যায় বলো আমার বন্ধু যেন মন খারাপ না করে, কারণ আমার বন্ধু যদি খুশি না হয় আমি আল্লাহ তাআলা খুশি না, আমি আল্লাহ তাআলা খুশি না। জিব্রাইল যাও রে যাও, আমি সূরা কাওছার লিখে দিলাম, দলিল করে দিলাম, আমার বন্ধুরে যায় কও, আমি হাউজে কাওছার বানাইছিলাম আমার বন্ধুর জন্য, আমার বন্ধু যারে মন চায় তারে হাউজে কাউসারের পানি পিলাইব। কিয়ামতের কঠিন ময়দানে যখন অর্ধ হাত, এই এক হাত দুই হাত উপর থেকে যখন সূর্যের তাপ দিবে রে, যখন জামা জমিনটা যখন তামার আকার ধারণ করবে রে, যখন মাথার এই মগজগুলি টকবক টকবক করে ফুটবে গো, ওই দিন হাউজে কাউসারের দরকার হবে। আমি আমার বন্ধুরে হাউজে কাওছার দলিল করে দিলাম, লিখে দিলাম, তুমি যাও সূরা কাওছার নিয়ে যাও, বন্ধুরে যায় বলো বন্ধু যেন সালাত আদায় করে আর যেন কুরবানি করে, আমি রবের শুকরিয়া আদায় করে। কারণ আমার বন্ধু যদি খুশি না থাকে আমি আল্লাহ খুশি থাকি না। বলুন সুবহানাল্লাহ। যাকে দেখে রবি শশী আনন্দে হইত খুশি, বলেন যাকে দেখে রবি আনন্দে হইত খুশি। আমার নবীজি খুশি না হইলে আল্লাহ খুশি না, নবীজি খুশি আল্লাহ খুশি না।
না হইলে
একজন নবী আসিল গো,
সোনার মদিনায়,
একজন হাবিবা
সোনার মদিনা,
আগলা ইলাহা
ইল্লাল্লাহ,
জড়ে লা ইলাহা
ইল্লাল্লাহ,
হাকে লা ইলাহা
ইল্লাল্লাহ,
মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
জড়ে লা ইলাহা
ইল্লাল্লাহ,
পড়ি লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমার প্রাণের ভাইরা, কালিমার ক্ষমতা আছে না নাই? জবান খুলে বলেন আছে না নাই? আওয়াজ তুলে বলেন আছে না নাই? আমি এই বছর 18 জুলাই।